নমস্কার বন্ধুরা, এই ভক্তিমূলক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা রইল। আজ আমি ভক্তি কি, ভক্তি কথার অর্থই বা কী, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভাগবত পুরাণে বর্ণিত আছে যে দ্বাপর যুগের অবসান যখন আসন্ন, তখন মুনি ঋষিরা আগামী কলিকালের দুরবস্থা সম্পর্কে আশঙ্কিত হয়ে মহর্ষি ব্যাস তখন সান্ত্বনা দিয়ে বলেছিল, ধন্য কলিকাল, এ যুগের কঠোর তপস্যা করে ঈশ্বর লাভ করতে হবে না, শুধুমাত্র ভক্তিভরে কীর্তন আর নাম যজ্ঞ করলেই ঈশ্বর লাভ হবে। ভক্তি কথার অর্থ কী? ভক্তি শব্দের অর্থ শ্রেষ্ঠের উপর একটি নিরবচ্ছিন্ন ভালোবাসার টান, অর্থাৎ সতে সংলগ্ন থাকাকেই ভক্তি বলে। ভক্তি গাঢ় হলেই প্রেম জন্মায়, আর প্রেম এলেই প্রীতি করার ইচ্ছে প্রবল হয়। ভক্তি তাহলে কি? ভক্তি ভক্তের প্রাণের অনুরাগ। ভক্তি কিন্তু নয়কো অলস, নয়কো অবশ, নয়কো নিষ্ক্রিয়। ইষ্টে নিষ্ঠা, উর্জি তেজা সেবা, নিপুণ ইন্দ্রিয়। ভক্তি যদি নাই থাকে তোর শক্তি পাবি কিসে? ভক্তিহারা শক্তি জানিস স্থিতিকেই বিনাশে। আমাদের শ্রী শ্রী গুরুদেব পরমহংসদেব বলেছেন, ভক্তিতে কি না হয়? ভক্তির আলিঙ্গন সর্বব্যাপী। ভক্তি হৃদয় পবিত্র করে। কলিযুগে ভক্তির মতো সরল পথ নেই। আবার স্বামী বিবেকানন্দ বলেছেন, পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ প্রভৃতি প্রবল টানি ভক্তি তাকে কর্মযোগী করে তুলেছিল। তাই একমাত্র ভক্তিই পারে ঈশ্বর লাভের অবলম্বন হতে। সুতরাং ভক্তি ছাড়া আর ঈশ্বর লাভ হয় না। ভক্তি ভরে মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ভালোবাসতে হয়। এর ফলে ঈশ্বরের প্রতি নিগূঢ় টান অনুভূতি হয়। তখন তার শক্তি অজ্ঞাত স্বরে আমাদের মধ্যে সঞ্চারিত হতে থাকে। তখনই হয়ে ওঠে ভক্তের ভগবান। আমরা ঈশ্বর প্রতিষ্ঠার ব্রত নিয়ে চলেছি। আমাদের সংকল্প হওয়া উচিত শুধু তাকেই প্রতিষ্ঠা করা, নিজেকে নয়। আত্মপ্রতিষ্ঠার কথা ভাবলে নিম্নগামী হয়ে পতিত হয়ে হতে হয়। ভক্তি অবলম্বন করব কিভাবে? বঙ্কিমচন্দ্র শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, মহাশয়, ভক্তি কেমন করে হয়? শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ব্যাকুলতা। ছেলে যেমন মার জন্য, আবার মা ছেলের জন্য দেখতে না পেয়ে ব্যাকুল হয়ে যায়, দিশেহারা হয়ে শুধু কাঁদে, সেই রকম ঈশ্বরের জন্য কাঁদলে ঈশ্বরকে লাভ করা যায়। কলিযুগে ভক্তির পথই একমাত্র সহজ পথ। সেই পথে সাধনের অধিকার পাবার এবং ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চণ্ডাল, পাপী, তাপী, অধম, দুর্জন সকলেই ভক্তি দ্বারা পবিত্র হয়। পবিত্র না হয়ে ভক্ত হওয়া যায় না, এটাই চিরন্তন। হৃদয়ে ভক্তিপদ্ম ফুটে উঠলে শত শত ভক্তের কর্মফল এবং এক মুহূর্তে ভস্মীভূত হয়ে যায়। এটাই কলিযুগের ভক্তির সোজা সরল পথ। একটি সত্য ঘটনা বলি। এক ভক্তের বাড়িতে ভাতৃসঙ্গ হচ্ছিল, তাদের ছাদে প্যান্ডেল করা হয়েছিল। তারা তো সবাই নাম জপ করছে, আর উত্তর দিক থেকে এমন একটা ঝড় আরম্ভ হলো, শিলাবৃষ্টিতে আশেপাশের গাছ ঝড়ে উপড়ে পড়েছিল। বৈশাখ মাস, মেঘের ঘন ঘটা, চারিদিকে ঘন অন্ধকার। এমত অবস্থায় একমাত্র গুরুদেবই পারে রক্ষা করতে। তবুও আমাদের মন তো দুর্বল, ভক্তি নাই। এদিকে গুরুদেবের পুজো হচ্ছে, নমনারায়ণ গানও হচ্ছে, সঙ্গের মধ্যে ত্রাহি ত্রাহি রব, আর মনে মনে গুরুদেবকে সবাই বলছে, হে গুরুদেব রক্ষা করো, হে গুরুদেব রক্ষা করো। হঠাৎ মেঘের গর্জনে পাশের গলির বিদ্যুতের একটি তার ছিঁড়ে লোডশেডিং হয়ে গেল। সেই মুহূর্তেই মনে পড়ল সেই দ্রৌপদীর কথা, অর্থাৎ বস্ত্রহরণের সময় হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকছিলেন, কিন্তু কৃষ্ণ তখন সাড়া দেননি। যখন লজ্জা, মান, ভয় সমস্ত কিছু বিসর্জন দিয়ে কায় মনোবাক্যে কৃষ্ণকে স্মরণ করলে, তখন শ্রীকৃষ্ণ অন্তরিক্ষ থেকে বস্ত্র যোগান করে দিতে লাগলেন। ঠিক তদ্রূপ আমাদের হৃদয়ে সেই অনুভূতি এলো এবং অগাধ ভক্তিভাবে গুরুদেবকে ডাকার পরে সত্যি সত্যি আস্তে আস্তে ঝড় থেমে গেল। শুধু তাই নয়, আমাদের ওখানে যে ভক্তর বাড়ি ছিল সেখানে তার গ্রাউন্ডে লাইন ছিল, আন্ডারগ্রাউন্ড লাইন ছিল। সেখানে মাটির তলা থেকে চার রকমের ইলেকট্রিক তার গিয়েছে, লাল, নীল, কালো, সবুজ। তিনটি লাইনই লোডশেডিং, শুধু তাদের যে সবুজ লাইনটি ছিল সেটি যেন কেমন বিস্ময়কর ঘটনা। তখন গুরু ভাই বোন সমস্বরে শ্রীগুরু জয়, শ্রীগুরু জয় বলে হর্ষধ্বনিতে ভাতৃসঙ্গ মুখরিত করে তুলল। সেই দিন তিনি বুঝতে পেরেছিলেন যে ভক্তির মর্ম কীরকম, সেই অনুভবটি তিনি করতে পেরেছিলেন। অতএব একমাত্র ভক্তিই পারে ভক্তকে রক্ষা করতে। তাই নিষ্ঠার সাথে ভক্তি সহকারে শ্রবণ, কীর্তন এবং ভক্তিকে জাগ্রত করতে হবে তার মাধ্যমে। ভক্তি জাগ্রত হলেই আসবে বিশ্বাস, নির্ভরতা। ও ভক্তি, বিশ্বাস, নির্ভরতা এই তিনটি অঙ্গাঙ্গিভাবে যেন জড়িত থাকে। এই কথাটি শ্রী শ্রী গুরুদেবের মুখের বাণী। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী শ্রী গুরুদেবের জয় হোক, ভক্তের জয় হোক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।